আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sobuz bd vlog আপনাদের স্বাগতম। আজকে আরো একটা গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার পেছনে একটা সাদা কালারের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে যে গাড়িগুলো থাকে তার মধ্যে একটা গাড়ি এটা, একদম অল বডি টিন বডি, কোথাও কোনো টাচ আপ, কোনো মার কাটের কোনো চিহ্ন পাবেন না। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আছে। এটা হচ্ছে 2010 সালের মডেল এবং 2016 সালে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিং এর গাড়ি। তো প্রিয় দর্শক, এই গাড়িটা কোথা থেকে নেবেন এবং কত টাকায় নেবেন এটা বলার আগে গাড়িটার বিস্তারিত দেখে নিয়ে তারপরে আমি দাম এবং লোকেশনটা বলে দিব। প্রিয় দর্শক, এটা হচ্ছে 2010 সালের মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন করা, কিন্তু এটা 19 সিরিয়ালের গাড়ি। এটা হচ্ছে গাড়িটার ডান পাশের অংশ আমি দেখাচ্ছি। এটা হচ্ছে 5 ডোরের গাড়ি। আমি একটু চাকাগুলো আগে দেখিয়ে দিই, বাইরের কন্ডিশন দেখিয়ে তারপরে ভেতরের কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে গাড়িটার ডান পাশের সামনের টায়ার, চারটা টায়ার কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। একটু ভিতরের কন্ডিশনগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। ভাই কোরগুলো ঠিক আছে ভাই, সব জাপানি কোর না একবারে এই যেগুলো। এবং এটা হচ্ছে গাড়িটার ডান পাশের পেছনের টায়ার, একদম নিউ টায়ার, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে টায়ারগুলো। আর এই কোরগুলো খেয়াল করলে বুঝতে পারবেন গাড়িটার মারকাট আছে কিনা, কোথাও কোনো পচা আছে কিনা, ভেতরে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ। এটা হচ্ছে ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের গাড়ি, 1476 নাম্বার গাড়ি। এটা হচ্ছে পেছনের কন্ডিশন গাড়ি। ভাই পেছনের গ্লাসগুলো কি অরিজিনাল আছে? সবগুলো গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসই আপনারা অরিজিনাল পাবেন। আমি একটু দেখাই দিচ্ছি এগুলো। ভাই একটু পেছনে ডালাটা উঠান তো। এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ।
190 সিএনজি
আচ্ছা, এটা হচ্ছে সিএনজি কত সিলিন্ডার ভাই?
190,
আচ্ছা, এটা হচ্ছে 130 সিলিন্ডার, 130 আর ভেতরে 60 আছে না?
ভিতরে 60 আছে।
60, টোটাল 190 ঘন লিটারের সিলিন্ডার সহ আপনারা গাড়িটা পেয়ে যাবেন। আমি আগে এই ধারগুলো দেখাচ্ছি। ভাই গাড়িতে কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই? 100% একদম। আমি যেখানে যেখানে টোকা দিয়েছি সেখানে সেখানে টিন বডি পেয়েছি, কোথাও কোনো রং করার চিহ্ন নাই। এগুলো দেখলেই বুঝতে পারবেন।
Full fresh condition.
এবং এখন যে অংশটা দেখাচ্ছি এটা হচ্ছে গাড়িটার বাম পাশের অংশ। এটা হচ্ছে বাম পাশ, দূর থেকে দেখাচ্ছি। গাড়িটার গেট আপটা অনেক সুন্দর আছে। আপনারা যারা আসবেন তারা একটু ভালো করে ভিডিওটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশন কেমন আছে। এই গাড়িতে যদি কোথাও আপনারা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রমাণ করতে পারেন তাহলে গাড়িটা আপনাদের ফ্রিতে দেওয়া হবে। এটা হচ্ছে গাড়িটার বাম পাশের সামনের টায়ার, এই টায়ার কন্ডিশনটাও ফ্রেশ আছে একদম। আমি যদি এই কোরগুলো দেখাই, প্রত্যেকটা কোর একদম নতুনের মতোই আছে।
এবং এটা হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের টায়ার, এই টায়ার কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। প্রিয় দর্শক, যারা গাড়ি নিতে চান তারা এই ধরনের গাড়ি নিলে আমার মনে হয় দীর্ঘদিন আপনারা চালাতে পারবেন, কারণ এই গাড়িটার কন্ডিশন আমি যেরকম দেখছি সব জায়গায় টিন বডি। এটা হচ্ছে গাড়িটার সামনের অংশ, সামনের গ্লাসটাও একদম ফ্রেশ আছে, কিন্তু এইখানটায় হালকা কিছু একটা পড়ে হয়তো বা এটা চিট ধরে গিয়েছে, কিন্তু অরিজিনাল থাকার কারণে এখনো চেঞ্জ করা হয়নি। আমি যদি একটু টোকা দিয়ে দেখাই, প্রত্যেকটা জায়গায় টোকা দিলেই আপনার টিন বডি, টোকা দিলেই টিন বডি, শুনতে পাচ্ছেন আপনারা? প্রত্যেকটা খুঁটি টিন বডি। আমি যদি একটু ভেতরের কন্ডিশন দেখাই, এটা হচ্ছে বাম পাশ থেকে ভেতরের কন্ডিশন। সিলিংটা অনেক ফ্রেশ আছে। এটা হচ্ছে হাফ প্যাড হাফ সিলিং এর গাড়ি। পেছনের এসিটা দেখতে পাচ্ছেন। ভাই এসি কেমন ঠান্ডায় কেমন?
ঠান্ডা খুব।
খুব কুল হয় না? আমি কন্ডিশনটাও জি জি আমি এসি চালাই আপনাদের দেখাবো এবং অনুভব করে দেখবো যে কেমন ঠান্ডা হয়, সেটা আপনাদের বলবো।
আপনি ওঠেন, চালাই দেখেন। তাও অন্তত 2-4-10 কিলো তো চলবো।
জি, এটা হচ্ছে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, কোথাও কোনো মার কাঠের কোনো চিহ্ন নাই। এগুলোই হচ্ছে মেন একটা গাড়ির, যেহেতু অনেক টাকার গাড়ি, সুতরাং এই জিনিসগুলো ভালো না হলে পরবর্তীতে ঝামেলায় পড়তে হয়।
আমি হুন্ডাই যাবো, তিনজন হুন্ডাই যাবো, তিনজন হুন্ডাই যাবো।
এটা হচ্ছে গাড়িটার সিটের কন্ডিশন, সিটের কন্ডিশন অনেক ভালো আছে।
আমি এটার হাতে কথা বলবো, ডাক্তারের কথা। আপনার গাড়ি নিয়ে যাওয়া লাগবে না। যে হুন্ডা আছে
একটু এই জিনিসগুলো একটু ভালো করে দেখতে পারবেন, এগুলো দেখলে বুঝতে পারবেন যে কোথাও কোনো মারা নেই, সব জাপানি ভাঁজ।
আবার।
এই স্টিকারটা এখনো অরিজিনাল আছে। এবং এটা হচ্ছে বাম পাশের ড্রাইভিং প্যানেল। এই ধারগুলো একটু ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশন কেমন আছে। এটা হচ্ছে বাম পাশের দরজা। এই ধারগুলো একটু বেশি করে দেখবেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এইগুলো দেখলেই বোঝা যায়। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার ডান পাশের ড্রাইভিং প্যানেলের দরজা, দেখতে পারছেন। এটা হচ্ছে স্টিয়ারিং, সামনের কন্ডিশনটা দেখেন, ড্যাশবোর্ডটা অনেক সুন্দর আছে। আর এটা তো বললামই যে অরিজিনাল গ্লাস থাকার কারণে এখনো এটা চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করার প্রয়োজনও নাই। যতদিন অরিজিনাল এভাবে থাকে ততটাই অরিজিনাল রাখাই ভালো গাড়ির সাথে। আমি একটু মাইলেজটা যদি দেখাই, গাড়িটা মাইলেজ এতদিন পর্যন্ত চলেছে যে 3,65,513 কিলোমিটার। ভাই এটা কি অরিজিনাল আছে? অরিজিনাল না? একদম অরিজিনালি 3,65,000 কিলোমিটার চলেছে গাড়িটা, দেখতেই পারছেন। এই ধরনের মানে মাইলেজের গাড়ি খুবই কম পাওয়া যায়, যারা নিতে চান তারা নিতে পারবেন। এবং এই ধারগুলো একটু ভালো করে দেখেন।
প্রিয় দর্শক, আমি এখন গাড়ির মধ্যে অবস্থান করছি এসিটা চেক করার জন্য। এসিটা অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস বের হচ্ছে। প্রত্যেকটা আমি যদি পলিথিন ধরে দেখতে পারবেন, অনেক মানে ফোর্সে বাতাস বের হচ্ছে, মানে পলিথিন ধরে রাখা যাচ্ছে না, এখানে উড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
সামনে একটা
এবং পেছনে যদি দেখেন, পেছনের বাতাসটা একটু ধরেন তো ভাই, পেছনের বাতাসটা আরো জোরে হয়, মানে ধরে রাখা যাচ্ছে না, পলিথিন উড়ে চলে যাচ্ছে। অর্থাৎ এসি নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। ভাই এটা কি টাচ এলইডি?
টাচ, হ্যাঁ, এলইডি টাচ, অ্যান্ড্রয়েড
আচ্ছা অ্যান্ড্রয়েড নাকি? আচ্ছা অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। আপনারা এখানে নেট কানেক্ট করে আপনার ইউটিউব যা ইচ্ছা আপনারা চালাতে পারবেন। অর্থাৎ গাড়িটা মনের মতো করে সাজানো আছে। এটা কি হিটার?
হিটার, হ্যাঁ হ্যাঁ,
শীতকালে গরম হয়? আচ্ছা আচ্ছা, শীতকালে গরম হয়, এই কন্ডিশনে আছে গাড়িটা। এটা হচ্ছে পেছনের এসিটা রানিং অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন অনেক জোরে বাতাস হচ্ছে এবং অনেক ঠান্ডা বাতাস বের হচ্ছে। যারা এর কাছাকাছি থাকবেন তাদের মাথা একেবারে বরফ হয়ে যাবে, এমন কন্ডিশনে ঠান্ডা বের হচ্ছে। অনেকে বিরক্ত হয়ে যায় যে এত পরিমাণ ঠান্ডা হচ্ছে। আমি একটু গাড়িটার সামনের বনারটা উঠায় দেখাচ্ছি, এগুলো দেখলেও বুঝতে পারবেন যে সামনে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। একটু ভালো করে দেখবেন এদিকে ধারগুলো। প্রিয় দর্শক, আমি এখন গাড়িটার ইঞ্জিন কন্ডিশন দেখাচ্ছি। এটা কি ভিভিটিআই ইঞ্জিন ভাই? এটা হচ্ছে অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, 2000 সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে গাড়িটাতে। গাড়িটা স্টার্ট অবস্থায় আছে, কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা নয়েজ নাই। আপনারা যারা আসবেন তারা দেখে নিতে পারবেন এবং আমাদের ভিডিওতে যেরকম বলা হচ্ছে আশা করি এর থেকে ভালোই পাবেন, তাও কমও পাবেন না এই গাড়িটার ক্ষেত্রে। ভাই গাড়িতে কোনো মোবাইল খায়?
এক ফুটাও গ্যারান্টি,
গ্যারান্টি দিবেন? 100% গ্যারান্টি দেবে যে মোবাইল খায় না গাড়িটা।
ইঞ্জিন গিয়ার বক্স 100 100।
100 100 না? ঠিক আছে ভাই। তো প্রিয় দর্শক, এতক্ষণ গাড়িটা দেখালাম, গাড়িটার বিস্তারিত দেখালাম। গাড়িটা আমি যতটুকু দেখলাম এবং আপনাদের দেখালাম, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো মার কাট খোলা কাটার কোনো অপশন নাই। মানে যেখানে টোকা দেবেন সেখানে টিনই পাবেন আমার ধারণা। আচ্ছা, এখন গাড়িটার মেন যে বিষয় সেটা হচ্ছে গাড়িটার দাম এবং গাড়িটার কাগজ। যে গাড়িটার কাগজ সম্পর্কে বলতে হলে ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 2025 সালের অক্টোবর মাসের 10 তারিখ পর্যন্ত, ফিটনেসের মেয়াদ আছে 2026 সালের নভেম্বর মাসের 22 তারিখ পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ আছে 2025 সালের অক্টোবর মাসের 10 তারিখ পর্যন্ত। এবং এটা হচ্ছে ভাই মালিকানা পরিবর্তন করার আবেদন করেছে, ভাইয়ের নামেই হয়ে যাবে। আপনারা যারা মালিকানা পরিবর্তন করে নিতে চান সাথে সাথে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। ভাই বিদেশ থেকে এসে গাড়িটা কিনেছিল, কিছুদিন চালাইছে এবং আবার বিদেশ চলে যাবে, যার কারণে গাড়িটা বিক্রি করে দেবে। এই অবস্থায় গাড়িটার দাম চাচ্ছে উনি 19,20,000 টাকা। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলে গাড়িটা নিতে পারবেন। এবং নিতে হলে আসতে হবে পাবনা জেলা সুজানগর থানার নাজিরগঞ্জ বাজারে। নাজিরগঞ্জ বাজারে আসলে আপনারা গাড়িটা দেখে নিতে পারবেন, সচক্ষে আপনারা দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।